আপনাদের সাথে এসেছিল? আপনারা একসাথে এসেছেন? কবে আপনারা এসেছিলেন, কবে?
আর গতকালকে।
গতকাল কি জন্য এসেছিলেন মাঠে?
আমরা তো আসছি এই টঙ্গীর মাঠের কাজের জন্য, ইজতেমার কাজের জন্য। টিন শেডে আমাদেরকে মুরব্বীরা ডাকছে।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আপনারা অনেকেই জানেন যে বাংলাদেশে ইজতেমা, বিশ্ব ইজতেমা হয় এবং এই বিশ্ব ইজতেমাতে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন লোক কিন্তু তদারকি করার জন্য যায়। ওদেরকে কিন্তু লিস্ট করা হয় এবং এই লিস্টের মাধ্যমে কিন্তু তারা তদারকি করে। কেউ বাথরুম পরিষ্কার করে, পুরা আবড়ি দেয়, হ্যাঁ, জানা বোঝা অনেক কিছু আছে অনেকেই। কিন্তু দুর্বৃত্তরা কিন্তু এখানে ঢুইকে কিন্তু তিনজন লোককে খুন করিয়া ফেলছে। দর্শক শ্রোতা, আজকের যে ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, আপনারা ধৈর্য সহকারে দেখুন।
সরকারের পক্ষ থেকে আমাদেরকে মাঠ দিছে আমরা মাঠ প্রস্তুত করার জন্য, কিন্তু আমরা এই পাহারায় ছিলাম। রাত্রে এই 3টার দিকে তারা এসে আক্রমণ করছে। যে মুহূর্তে আক্রমণ করছে, এই মুহূর্তে প্রশাসনের কোনো লোক ছিল না। তারা এর আগে থেকে বিভিন্ন দিক দিয়ে আক্রমণ করার চেষ্টা করছে, কিন্তু আমাদের সাথীরা ছিল, কিন্তু তারা অস্ত্র শস্ত্র নিয়ে গেট ভাঙ্গিয়া আমাদেরকে মারধর করিয়া এইভাবে তারা এ করছে। এটা আমার সাথী ভাই, উনি পাহারায় ছিল, উনি পাহারারত অবস্থায়, এই যে উনি পাহারাতে ছিল, পাহারা জামাত বানাইছে আসার পরে। জামাত বানায়া উনি নিজেও একটা জামাতে এই যে 2টা থেকে 4টে পর্যন্ত ওনার জিম্মাদারি ছিল। এই যে আমার কাছে এই পাহারার কাগজে লেখা, এই যে দেখেন ওনার পকেট থেকে এটা, এই যে দেখেন, এই যে ওনার পকেট থেকে, এই যে আমি, এই যে দেখেন, আমিনুল হক বাচ্চু, দেখছেন? হ্যাঁ, এই যে এরকম পাহারার জামাত বানাইছে উনি, এক করে।
জি, জি। জেলা কোথায়? জেলা বাড়ি কোথায়?
ওনার বাড়ি হলো কিশোরগঞ্জ জেলা, পাকুন্দিয়া উপজেলা, 11 সুন্দর ইউনিয়ন, আমিনুল হক বাচ্চু, উনি পাকুন্দিয়া উপজেলার জিম্মাদার সাথী।
সাদপন্থীরা, সাদপন্থী সন্ত্রাসীরা সব আইডি তারা প্রচার করতেছে যে উনি সাদপন্থী।
না, আমি ওনার জামাতের সাথী। আমি এখানে আইসা লাশ শনাক্ত করছি এবং আমার কাছে আইসা সাদপন্থী আইসা দাবি করতেছে যে এটা তাদের লোক। ও আমার যেহেতু নিজের লোক, আমি জোরভাবে যখন করছি, পরে যখন আমি আরো লোকজনদেরকে ডাক দিছি, তখন সে পালাইছে, সে লাশ নিয়ে যেতে চাইছে।
তারা অলরেডি ঘোষণা করছে এই লাশের যদি জানাজা সাদ সাহেব যদি না পড়ায়, তারা এটা মানে সাদ সাহেব পড়ানো লাগবে। এই
সাদ সাহেব এই বাংলার মাটিতে আসতে পারবে না।
মেসওয়াক, মেসওয়াক এখনো পকেটে। কোপ দিছে না?
মার দিছে। বাইরে আছে, আমারও তো নিজে বাইরে আছে, তখন বাইরে আসি, তখন বাইরে আসি। আমার গাড়ি, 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 গাড়ি,
ওনার এলাকার আর কে কে আছে ওনার সাথে এখানে? আপনি আছেন? আপনি আছেন? ওনার জামাত এখন চিল্লা চলতেছে?
আমরা কত 2 দিন আগে এখানে ঢুকছি।
চিল্লার কয়দিন বাকি আছে? চিল্লা এখনো 22 দিন বাকি আছে। দেখছেন, সাদপন্থী সন্ত্রাসীরা দাবি করতেছে তাদের সাথে।
সাদপন্থী করছে এটা।
তারা আত্মহত্যা হয়ে গেল,
তার মানে কি আমরা কি করবো লাশ নিয়ে?
আওয়ামী লীগ দলটি আমসালা সব হারিয়ে পথে বসে যাচ্ছে ডক্টর ইউনূস, সবশেষ হারাতে বসেছে।
আন্তর্জাতিকভাবে শান্তি বিনষ্টের জন্য বাংলাদেশের অবৈধভাবে দখলকারী, ক্ষমতা দখলকারী সুদখোর ফ্যাসিস্ট স্বৈরশাসক ইউনূসের নোবেল প্রাইজ ফিরিয়ে নেওয়া উচিত।
হাসিনা বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, এই স্লোগান কিন্তু ইতিমধ্যে বাংলাদেশের বিভিন্ন জেলায় কিন্তু দিচ্ছে তার দলীয় কর্মীরা। এখন প্রশ্ন হচ্ছে, আদৌ কি শেখ হাসিনা বাংলাদেশে বীরের বেশে ফিরে আসতে পারবে কিনা? এটা
এই আসিফ নজরুল গং, যারা প্রথম আলো গং, তারা ডক্টর মোহাম্মদ ইউনূসের কান ভারী করতে পারে না। ইউনূস তো যেটা সত্য কথা, সেটা বাংলাদেশে কোনো কিছু চিনে না। এই যারা উপদেষ্টা হয়েছে তাদের ব্যাপারে আপনাদেরকে ব্যবস্থা নিতে
ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে রাষ্ট্রপতির দূরত্ব, এটা কিন্তু এখন স্পষ্ট বোঝা যাচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে রাষ্ট্রপতির একটা দূরত্ব আছে, দূরত্ব কমে নাই।
ভারত এখন বাংলাদেশের পায়ে দড়ি বাঁধা শুরু করে দিয়েছে, কারণ বাংলাদেশের পরিবর্তনশীল রূপে ট্রিটমেন্ট করার জন্য এটাই সব থেকে সহজ রাস্তা।
ডক্টর মোহাম্মদ ইউনূস, আলোচনা সমালোচনা সবকিছু আছে ওনাকে নিয়ে, বাট আজকে ওনাকে নিয়ে পশ্চিমা মিডিয়ারা বা পশ্চিমারা বেশ কিছু পজিটিভ।